দেখো, এইবার কিন্তু জেগে ওঠার পালা। বাড়িতে বসে বসে সময়টাকে নষ্ট না করে এইবার কিন্তু নিজের সাংবিধানিক অধিকারটা প্রয়োগ করতে হবে। 11-12-এর রেজাল্টটা দিয়েছে, আর সেই রেজাল্টটা দেখার পর সবার কিন্তু মাথায় হাত। এইরকম বিরল ঘটনা হয়তো কোনোদিনই ইতিহাসে ঘটেনি, আর এরপরেও হয়তো কোনোদিনও ঘটবে না। এটা পশ্চিমবঙ্গের এই চুরির পর থেকে, ঠিক আছে, 2016 সালের চুরির পর থেকে এই ধরনের ঘটনা ক্রমশ আমরা দেখতে আছি। আর নয়, আর এটা কিন্তু সহ্যের বাইরে চলে যাচ্ছে। এইবার ফ্রেশার্সদের যা অবস্থা হয়েছে এইবারকার জন্যে, সত্যি কথা বলতে এটাকে কি করে মানা সম্ভব? কোনো মতেই এটা মানা সম্ভব নয়। এবার কিন্তু বাড়িতে বসে নয়, এবার বাড়ির বাইরে আসতে হবে, এইবার রাস্তায় নামতে হবে। অনেক হলো ফেসবুকে আন্দোলন, অনেক হলো সোশ্যাল মিডিয়া আন্দোলন, অনেক হলো হচ্ছে তোমার হোয়াটসঅ্যাপ গ্রুপগুলোই আন্দোলন। এবার কিন্তু আসতে হবে। কালকে নভেম্বরের 17 তারিখে করুণাময়ী মেট্রো স্টেশন থেকে কিন্তু একটা আন্দোলন শুরু হবে বিকাশ ভবন পর্যন্ত। অবশ্যই সবাইকে আসার জন্যে আহ্বান করছি। Sirajam Academy team অবশ্যই থাকবে সেখানে। আর দেখা হচ্ছে তোমাদের সাথে। বিষয়টা হচ্ছে এই বঞ্চনা শিকার কারা কারা হলো, এরা ফ্রেশার্সদের কথা আমি বাদ দিলাম, ফ্রেশার্সরা নতুন, ঠিক আছে, তারা কি কি বা করবে চাকরি করে, তো আমি সেটা বাদই দিলাম। সব থেকে বেশি বঞ্চনা শিকার হয়েছে 11-12-এর টিচাররা, যারা 11-12-এ চাকরি করতো। সব থেকে গাজালার বিষয়টা হচ্ছে, একদম পুরোপুরি গা জ্বালা করছে, সেটা হলো যে 9-10-এর টিচারদেরকে, 9-10-এর শিক্ষকের পরিমাণটা তো অনেক বেশি, তাদেরকেও এই 10 নম্বরটা দেওয়া হয়েছে। এই 10 নম্বরে জলঘোলা করেছে এই যে হচ্ছে 9-10-এর টিচাররা। 9-10-এর টিচারদেরকেও দিয়ে দেওয়া হয়েছে। এনভিএস কেভিএস যে শেষে হচ্ছে জাজমেন্টটা দিল সুপ্রিম কোর্ট থেকে, ইভেন হচ্ছে কন্ট্রাকচুয়াল জব, কন্ট্রাকচুয়াল যারা চাকরি করতো তাদেরকেও নাকি 90 হচ্ছে এই 10 নম্বরটা দেওয়া হয়েছে। 3 বছর চাকরি করলে 3 বছর দেওয়া হয়েছে, হচ্ছে 4 বছর করলে 8 নম্বর তাদের দেওয়া হয়েছে। এটা কিন্তু খুবই নোংরামি হয়েছে, আর এইরকম নোংরামি কিন্তু সহ্যের নয়। এবার নিজের সাংবিধানিক অধিকার তুলতে হবে, ভয়েস তুলতে হবে। অবশ্যই সেটা যেন ভায়োলেন্ট কোনো কিছু না হয়ে যায়। যারা যারা আন্দোলনে থাকবে, যারা যারা নেতৃত্ব দেবে, নেতৃত্বদের কথা শুনেই কিন্তু আমাদের কাজ করতে হবে। কারণ আমরা হয়তো অধিকাংশ লোকেই হয়তো ব্যাপারগুলোকে জানি না, হয়তো সরকারি জিনিসপত্র ভাঙচুর করতে চলে গেলাম বা কিছু করে গেলাম। এক কথায় আইনকে নিজের হাতে নেওয়া একদমই কিন্তু যাবে না। সুতরাং নন ভায়োলেন্ট এবং সাংবিধানিকভাবেই আমাদেরকে আন্দোলনটাকে কন্টিনিউ করতে হবে, ঠিক আছে? তো Sirajam Academy team অবশ্যই যাবে আন্দোলনে। আর দেখা হচ্ছে 12টার সময়। আর দুটো দাবি নিয়ে হচ্ছে মোটামুটি যাবে। একটা হলো যে এই যে ভ্যাকেন্সির পরিমাণটা, এই ভ্যাকেন্সির পরিমাণটা এতটুকু নয়। 2012 সাল থেকে যদি ভ্যাকেন্সি আপডেট করা হয়, কত কত স্কুল বন্ধ হয়ে গেছে শুধুমাত্র শিক্ষক নেই বলে, ভাবো দেখি। তো এত এত স্কুল যে বন্ধ হয়েছে, সেগুলোকে অবশ্যই রিস্টার্ট করা সম্ভব। সুতরাং যত ভ্যাকেন্সি আছে সেগুলোকে আপডেট দিতে হবে।
সেই ভ্যাকেন্সিগুলো আপডেট দিয়ে ভ্যাকেন্সি ইনক্রিজ করতে হবে। মোটামুটি 50,000 থেকে 1 লক্ষ পর্যন্ত হচ্ছে ভ্যাকেন্সি আপডেট করতেই হবে। এটাই হচ্ছে 1 নাম্বার দাবি। তাতে কি হবে, যারা আছে তারাও চাকরি পেয়ে যাবে, তারাও বঞ্চনার শিকার হবে না। এছাড়া যারা ফ্রেশার্স candidate আছে তারাও কিন্তু, যারা খুব ভালো ভালো পরীক্ষা দিয়েছে, 100%-এর মধ্যে 100% পেয়েছে অথবা হচ্ছে 90% পেয়েছে বা 80% পেয়েছে, তারাও কিন্তু চাকরিটা পাবে। এর আগের কথা ভাবো দেখি, এর আগের কথা ম্যাথামেটিক্সেই বলছি, 33, 34, 35 পেয়ে হচ্ছে নাম্বার পেয়েছে। এবার নাকি 60-এ 60 পেয়েও নাকি তার কোনো চান্সই নেই, সে ভেরিফিকেশানটাও যেতে পারলো না, ভেরিফিকেশানটাতেও যেতে পারলো না। কতটা বাজে একটা ব্যাপার হয়েছে। তো এটা হলো একটাই দাবি, একটা দাবি যে আমাদের ভ্যাকেন্সিটাকে দারুণভাবে ইনক্রিজ করতে হবে, নইলে কিন্তু সত্যিকারই বলছি যে আমরা শুয়ে যাব। ফ্রেশার্সরা বলি বা যারা হচ্ছে তোমার হচ্ছে আনটেন্টেড টিচার আছে, যারা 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 এইবারকার জন্য চান্স পেলো না, ঠিক আছে, তার মধ্যে তো হচ্ছে 9-10-এর টিচাররা সব ঢুকে গেছে, কী করে পাবে, সেটাই হচ্ছে আসল কথা। তো 10 নম্বরটা কিন্তু সত্যি কথা বলতে যে সবার মাথা পুরো খারাপ করে দিল। তো এরপর 2 নম্বর দাবিটার কথা বলি, ওএমআর সিট নিয়ে। ওএমআর সিট নিয়ে বিভিন্ন রকম বিভিন্ন জনে বিভিন্ন রকম কথা কিন্তু বলছে, বিভিন্ন ইনস্টিটিউশনের লোকেরাও বলছে, কিন্তু সবাই তো আর খুলে বলতে পারে না, নাম ধরে তো উচ্চারণ করতে পারে না জিনিসগুলোকে। কিন্তু এই জিনিসগুলো অবজার্ভ করা হচ্ছে যে ওএমআরে কিন্তু প্রচণ্ড পরিমাণে নাম্বার আমরা বেশি দেখতে পাচ্ছি, প্রচণ্ড পরিমাণে বেশি দেখতে পাচ্ছি, সেটা আমরাও দেখতে পাচ্ছি, আমরাও অবজার্ভ করি নিশ্চয়ই। তো আমাদের কাছে হচ্ছে ধরো অনেকে পড়তো, তো সব কিছু দেখার পর কিন্তু এইটুকুটা অবশ্যই শিওর যে ওএমআর নিয়ে কিছু একটা হয়েছে, হয়তো তারা আগেই কোশ্চিন পেয়ে গেছে, এমনটা হতে পারে, ম্যানেজ করে নিয়েছে, হয়তো স্কুল টিচার ছিল একটা, তো এটা কারণ হতে পারে, অথবা হয়তো তাদের নাম্বারটা পরে, মানে পরীক্ষার পরে ওএমআরগুলোকে খুঁজে খুঁজে বের করে হয়তো কোনো কিছু ম্যানিপুলেট করা হয়েছে। তো ওএমআরের মিরর কপি অবশ্যই পাবলিশ করতে হবে। এই দুটো দাবি নিয়েই হচ্ছে, এই দুটো মূলত দাবি নিয়েই হচ্ছে আমরা কালকে হাজির হচ্ছি। অবশ্যই অবশ্যই কিন্তু বাড়িতে বসে থাকবে না, এখন তো কাজও নেই, এখন তো কোনো পরীক্ষাও নেই, কেনই বা আসবে না? সবাই আসো, সবাই আসো। দেখা হচ্ছে কালকে 12টার সময় করুণাময়ী মেট্রো স্টেশনে। চলো, বাই।